এই চাকু আন্নে কোনায় হাইলেন?
কেন, চাকু তো এটা আমার কাছেই থাকে।
ডেঞ্জারাস চাকু দিয়ে আন্নের কাম কি?
চাকুর কাম কি জানো না? ছুরি দিয়ে মানুষ কি করে, আমিও তাই করি। কি ভয় পাচ্ছ?
আন্নে তো ডেঞ্জারাস মানুষ, এরম ডেঞ্জারাস চাকু লই ঘোরেন।
ভয় পায় না শোনা, তোমার কোনো ভয় নাই। তবে কি বুঝছাও, এই সমস্ত জিনিস আত্মরক্ষার জন্য সঙ্গে রাখা লাগে, বুঝছাও?
আন্নে কি কোনো সময় কারোর এই চাকু দিয়ে মারছেননি?
দূরে পাগল, কি করছাও? এই সমস্ত কথা কয়ে তুমি কি আমার জেলের ভাত খাইবা চাও নাকি? তবে শোনো, আগে কি করেছি সেটা বাদ দাও। এই চাকুখানে আমি ধার দিয়ে থুয়ে রাখলাম, যদি কেউ আমার এই সুন্দরী বউটার উপর নজর দেয় তাকে আমি এফোর ফোর করে দেবো। আবার ভয় পাও কেন? তুমি ভয় পাও না, তুমি ভয় পাও না।
তুমি আমার এ কি সর্বনাশ করলে জর্জান।
কিসের সর্বনাশ করেছি আমি?
বিষের নামে ময়দার গুড়ি খাই এখন আমি গায়ের মধ্যে মুখ দেখাবার পারতেছি না। সকলে আমার টিটকেট দিয়ে কথা কয়।
কথাটা আমাকে জিজ্ঞেস না করে সুটকা ভাইকে জিজ্ঞেস করেন গা। সুটকা ভাই যদি এখন ঘরের মধ্যে দুই নাম্বার জিনিস এনে রাখে আমি কি করব?
সুটকা ভাই তো মরতে ভয় পায়, এই জন্য নকল বিষ এনে ছোট বাবু ভয় দেখাইছিল। কিন্তু আমি তো আমার ভালোবাসার প্রমাণ দিয়ে মরতে এক ফোঁটা ভয় পাইনি জহর। এ কথা তোমার বোঝা লাগবে।
ঠিক আছে, এবার তাহলে নিজের হাতে এক নাম্বার বিষ কিনে এনে খেয়ে ভালোবাসার পরীক্ষা দিবেন। টাকার দরকার হলে আমার কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা ভাবি, বেটা ভাই কি মোর উপর সত্য সত্য রাগ হইছে?
ওই তো হারে, আপনি তো আর লগে মাঝে মধ্যে কথাবার্তা কন,
তাহলে মুই যাই। আচ্ছা ভাবি, বেটা ভাই কি চাহুটা ঘরে থুয়ে গেছে না লগে লগে বাইরে গেছে?
ডরাইছেন নি? অবশ্য ডর হাওনেরই কথা, সাকুদা কিন্তু ডেঞ্জারাস।
ও তাহলে মুই যাই ভাবি, হঠাৎ যদি আবার বেটা ভাই চললে আহে তাহলে রাগ হইবে না।
জানেন বুঝি এরম ডর আমনের।
দূর, এটা একটা কথা কইলেন আমরা ভাবি, মুই কি নিজের জানের কথা চিন্তা করতে আছি? মুই চিন্তা করতে আছি আপনার লইয়া। এখানে যদি বেটা ভাই মোরে খুন করিয়া হালাই থুয়ে যায় তাহলে গ্রামের মানুষ কইবে কি? কইবে যে আপনার লগে কথা কইছি দিকে বেটা ভাই খুন করছে, হাতে আপনার মানুষ তার কিছু থাকবে? মুই তো আপনার লেগে চিন্তা করি, যাই মুই এখন।
শুনলাম গহরের নাকি বিয়ে হয়ে গেছে, তা ওই সুটকার মতো ছাওলের সাথে। হ্যাঁ, মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল।
শুনলাম আপনিও।
বিয়ে করেছি তাই তো কইবে না? এই একটা কথা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল। আমি একটা কথা কাউরে বুঝতে পারতেছি না যে জীবনে চলবার গেলে তো একটা বউ দরকার হয় নাকি? তাহলে পরে বিয়ে না করে থাকি কিরাম করে কও, তুমি কও। এই কথাটা আমি কাউকে বুঝতে পারলাম না। তুমি কিন্তু দেখতে আরো অনেক ফাইন হয়েছো জহর।
আমি যাই গে বেটা ভাই।
বুকে আমার আগুন জ্বলে, বুকে।